নদীর এপার বলে ওই পারেতে সর্বসুখ আমার বিশ্বাস, আমাদের জীবনের ক্ষেত্রেও ঠিক তাই না? নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমার আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। এটা হলো চব্বিশ তারিখের ব্লগ, শিবরাত্রির ঠিক দুই দিনের আগেকার একটা ব্লগ আর কি। ব্লগের প্রথমেই আমি বলছিলাম যে নদীর এপার বলে ওই পারেতে সর্বসুখ আমার বিশ্বাস, তার একটাই কারণ বলছিলাম, কারণ আমরা যারা বাড়িতে থাকি, আত্মীয় স্বজনদের সঙ্গে থাকি, তারা ভাবি যারা বাইরে থাকে চাকরি টাকরি করে ওরা মনে হয় অনেক সুখে আছে। আর আমাদের মতো যারা বাইরে থাকি তারা ভাবি যারা বাড়িতে থাকে আত্মীয় স্বজনদের সঙ্গে থাকে তারা মনে হয় অনেক বেশি সুখে আছে। আর আমরা বাইরে থাকি, আত্মীয় স্বজনদের ছেড়ে দূরে থাকি, মনে হচ্ছে আমাদেরই যত কষ্ট যত দুঃখ। কিন্তু জীবনের পাতায় সম্পূর্ণ উল্টো একটা ছবি ভেসে ওঠে। সবার জীবনেই সুখ দুঃখ হাসি কান্না সব কিছুই থেকে থাকে, সে বাইরে থাকুক কি বাড়িতে থাকুক সেটা ডিপেন্ড করে না। বাড়িতে থাকলেও সব কাজকর্ম করতে হবে, বাড়ির বাইরে থাকলেও সব কাজকর্ম কিন্তু নিজে হাতে একা সামলাতে হবে।
কিন্তু
বাস্তব জীবনে আমরা ঠিক উল্টো ছবিটাই দেখতে পাই। এই ব্লগটা হলো শিবরাত্রি দুই দিন আগের ব্লগ। যেহেতু শিবরাত্রি, আর শিবরাত্রি আমাদের কাছে মানে একটা উৎসবের থেকে কোনো অংশে কম না। এই বাড়ির বাইরে থাকলেও শিবরাত্রিটা আমার কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ রাত। তাই আমি যথারীতি ডিউটি থেকে এসে প্রথমে জলটা গরম করে দিয়ে জামা কাপড় যা ছিল সব ধোয়ার জন্য প্রিপারেশান নিচ্ছি। আর বিছানার চাদরটা অনেক দিন থেকে নোংরা হয়েছিল, তাই ওই চাদরটাও চেঞ্জ করে নিলাম। আর হ্যাঁ, আমি মেঝেতে ঘুমাই, বিছানা কিনিনি, কারণ যেহেতু বাড়ির বাইরে থাকি কখন কোচবিহার থেকে যদি চলে যাই তখন ওই খাটটা নিয়ে একটা সমস্যা হবে, আবার বিক্রি করার প্রবলেম হবে, তার জন্য মেঝেতেই আমি ঘুমাই। আর আমার মেঝেতে ঘুমাতে কোনো সমস্যাও হয় না। প্রবলেমের মধ্যে একটাই যে বিছানার চাদরটা কিছুদিন পরপর নোংরা হয়ে যায়, যেহেতু নিচে ধুলোবালিগুলো লাগে, তাই বিছানাটা পরিষ্কার করে যথারীতি আমি এক গাদা জামা কাপড়গুলো ধোয়ার জন্য রেখেছিলাম। তাই সার্ফের মধ্যে জল করে, সার্ফ জল করে ওর মধ্যে একে একে ধুয়ে সব ভিজিয়ে দিয়ে চলে যাব। তারপরে স্নান টান করে পুজো টুজো এসে পুজো টুজো করে তারপরে এগুলো সব ধোয়াধুয়ির কাজ কমপ্লিট করব। আর আজকে দিনটা হলো শুধু কাজ করার দিন, আর নাইটও আবার নাইট ডিউটিও আছে, বিকেলের দিকটা একটু ঘুমাবো, তারপরে আবার নাইট ডিউটিতেও যেতে হবে। কিন্তু তার সঙ্গে এই কাজগুলোও তো আমাকে করতে হবে না, নাহলে তো এই কাজগুলো করে দেওয়ার মতো আমার কাছে কেউ নেই। আর তার সঙ্গে যেহেতু শীতটাও কমে গেছে, তাই ভাবলাম যে সোয়েটারগুলো একবারে ধোয়াধুয়ি করে ওগুলো সব আবার লাগেজের মধ্যে বন্দি করে দিব। আর রুমের ওপরগুলোতে অনেক মাকড়সার জাল হয়েছিল, তাই ওইগুলো একটু ঝাড়াপোছা করে নিতে হবে, কারণ নাকি মাকড়সার জাল যদি বাড়িতে থাকে তাহলে বাড়িতে নাকি ঝগড়া হয়, সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হয়। তার জন্য ভাবলাম যেহেতু শিবরাত্রি আছে সামনে, মাকড়সার জালগুলো একটু পরিষ্কার করে নেই। ফুল ঝাড়ুগুলো থাকলে ভালো হয়, বাট আমার কাছে তো ফুল ঝাড়ু ছিল না, তাই যেই ঝাড়ুটা দিয়ে আমি ঝাড় দিই নর্মালি, ওই ঝাড়ুটা দিয়ে যতদূর সম্ভব ততদূর যতদূর হাত যায় ওইভাবে একটু চেয়ারের উপরে উঠে ভালো করে ঝেড়ে নিয়েছিলাম। দিন থেকে ভাবছিলাম একটা ডেলি ব্লগ শেয়ার করব, তারপরে ভাবলাম যাক আজকে যেহেতু এতগুলো কাজ করছি একসঙ্গে, যাক একটাই ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করাই যেতে পারে।
যত ঝুল যা কিছু নোংরা টোংরা পড়ছিল রুমটা ভালো করে ঝাড় দিয়ে ওই রুমটাও আবার পরিষ্কার করে মুছে নিতে হবে। আজকে পরিষ্কার করার একটাই কারণ, কারণ আজকে ফার্স্ট নাইট, আজকে একটু পরিষ্কার করে নিব। তারপরে সেকেন্ড নাইটে তো বাজারে মানে যা কিছু জিনিসপত্র লাগবে ওগুলো বাজার করতে হবে। আর লাস্ট নাইট করে তারপরে মর্নিং করে তারপরে শিবরাত্রিতে আসতে হবে। আর ওই দিন উপোস থাকলে তো খুব একটা বেশি কাজ করা যাবে না, তাই যতটা সম্ভব আগে থেকে কাজগুলো কমপ্লিট করে রাখতে হবে। আর হ্যাঁ, আমি একটা জিনিসে খুব বিশ্বাস করি, যে রাঁধে সে চুলও বাঁধে। তাই কেউ কখনো যেন বলতে পারে না এই কাজটা পারে না ওই কাজটা পারে না। তাই যতটা সম্ভব আমার সামর্থ্য মতো আমার সাধ্য মতো যা পারি আমি তাই একটু একটু করার চেষ্টা করি। আর বাড়ির কাজে রান্না বান্না এগুলো কেউ কখনো বলতে পারবে না যে এইটা পারে না ওইটা পারে না। তাছাড়া টুকটাক ছবি আঁকা, অবসর সময় ছবি আঁকা। আর বিকেলের সময়টা তো খুব মন খারাপ করে কেউ সেরকম থাকে না, কথা বলারও সেরকম কেউ নেই, তাই বিকেলের সময়টা একটু মাঝে মধ্যে ছবি আঁকতে বসে যায়। আর সারাদিন একটাই তো ছোটো রুম যেহেতু, ওর মধ্যে খুঁটিনাটি যা কাজকর্ম থাকে ওগুলোই করতে থাকি আর কি। আর এই জায়গাটা হলো আমার সবথেকে প্রিয় শান্তির জায়গা, সমস্ত দুঃখ কষ্ট লাঘবের একটা সুন্দর জায়গা। আর সকালবেলা আমার অত লুটি রুটি লুচি টুচি দরকার হয় না, জল মুড়ি হলেই যথেষ্ট। আর জল মুড়ি খেয়ে এখন কাজে লেগে পড়তে হবে। আর যেহেতু গলাটা কাশিও আছে আর গলা ব্যথাও আছে, তাই যথারীতি প্রথমে জলটা গরম করে নিব। কারণ ফার্স্ট কাজ হলো সারাদিন এই শীতকালে তো আমি পুরো ঠান্ডা জলে খাইও না, ঠান্ডা জলে স্নানও করি না, তবুও যে কেন এত ঠান্ডা কোত্থেকে লাগে কে জানে। তাই জলটা গরম করে এখন রান্না বান্নাগুলো করে নেব। তারপরে গিয়ে আবার এতগুলো যে জামা কাপড় ভিজিয়েছে ওগুলো আবার সব এক এক করে ধুয়ে রোদে মেলতে হবে। তারপরে আবার ঘুমাতেও হবে, কারণ নাইট ডিউটিতেও আবার যেতে লাগবে। আর যেহেতু সোমবার তাই সেরকম কিছু রান্না করব না, ভাত ডাল আর হলো কিছু সেদ্ধ বসিয়ে দিব এই আর কি। আর নাইট এমনিতেও আমি নাইট ডিউটি থাকলে খুব একটা বেশি রান্না করি না, সে সোমবার হোক বা মঙ্গলবার হোক। তাই জলটা গরম করে প্রথমে খেয়ে নিলাম, দিয়ে এখন একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নেব। তারপরে হলো জামা কাপড় ধোয়ার কাজে লেগে পড়বো। দেখতে দেখতে বেলাটাও অনেক হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা বারোটা মতো বেজে গেছিলো। তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করতে হবে, খেয়ে দিয়েও ঘুমাতে লাগবে। আর হ্যাঁ, ফেসবুক আর ইউটিউবে চ্যানেলটা খোলার পর থেকে আমার একটা জিনিস লাভ হয়েছে। আগে যখন মানে যখন কাজ থাকতো না, বসে থাকতাম, খুব মন খারাপ করতো, কিন্তু এখন না ওইভাবে মন খারাপ করে না, কারণ জানি যে আমার অবসর সময় ভিডিও বানাতে হবে, ভিডিও এডিট করতে হবে, এইসব সারাদিন মানে কাজের মধ্যেই থাকি, কখনো ফ্রিভাবে ওইভাবে থাকি না। বেশ ভালোই লাগে, সময়টাও পাস হয়ে যায় আর মনটাও খারাপ করার সময় পাই না। তাই আপনারা একটু সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে একটু উৎসাহ দিবে। বাড়ির ওদিকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এখানে দেখুন এত রোদ, ছাদে তো এখন যাওয়াই যায় না। জাস্ট ফেব্রুয়ারি মাস চলছে তাতেই এত রোদ, তাহলে ভাবুন গ্রীষ্মকালটা কেমনভাবে এই গরম পড়বে। আর এই ভিডিওটা হলো বিকেলের। এখন বিকেলে হলো গার্গিল করার জন্য আমি বেটাডিন নিয়ে নিয়েছি যথারীতি, তারপরে গার্গিল করব। আর রাতের রান্নাটাও একবারে বানিয়ে ফেলছি, একসঙ্গে সব কাজ কমপ্লিট করে তারপরে খাবারটা প্যাক করে আবার নাইট ডিউটিতেও বেরোতে লাগবে।
আর নাইট ডিউটিতে যাওয়ার আগে আমি একটা লিস্ট বানিয়ে নিচ্ছিলাম শিবরাত্রিতে কী কী বাজার করতে হবে। আর বিকেলে আমি যেহেতু একটু কাশি আছে, লবঙ্গ আর অপরাজিতা একসঙ্গে ভিজিয়ে একটা মানে ওই যে জলটা, ওই জলটাই খাই আর কি। ঠিক আছে, আজকের ব্লগটা এতদূর পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নিশ্চয়ই আবার অন্য কোনো একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।